আজকে দেখো সকালে কিন্তু আমার ছেলে খাওয়া দাওয়া করে রেডি হয়ে এখন স্কুলের দিকে যাচ্ছে। আর যাচ্ছে আর বলছে পেটে মানে ব্যথা ব্যথা মতো হচ্ছে। তা আমি আবার বলছি কি ঠিক আছে তাহলে তোমাকে স্কুলে যেতে হবে না, তাই আজকে ছুটি করে নিয়েছে। কি বলো তো এখন মানে ওয়েদারটাও তো অন্যরকম, সকাল সকাল খুব শীত পড়ে আর দুপুরের দিকে আবার খুব গরম পড়ে। তারপর পেট মেট খারাপ হয়ে যায়, ভাবছি স্কুলে যাবে আবার নিয়ে আসতে হবে, তার থেকে নাই যাক, বাড়িতে রয়েছে। আর আমি এখন ঝাড় দিচ্ছি, আর একটা মাঝি পাশে এসে আবার আমার সঙ্গে কথা বলছিল। আর দেখো আমাদের রাস্তায় কতটা ধুলো হয়েছে। এরকম কিন্তু কি বলতো হাওয়ায় উড়ে উড়ে না এই বালিগুলো আবার কিন্তু ঘরের দিকে যায়, যার জন্যে বালিগুলো সব ঝাড় দিয়ে এক জায়গায় করে রেখে দেবো। তারপর যখন ময়লা ফেলতে যাব তখন নিয়ে যাব। আর রোজ জানো না এরকম বালি হয়, কি করব বলো, এটা তো বালির দেশ। আর সব সময় কিন্তু হাওয়ায় এই বালিগুলো শুধু উড়ে উড়ে বেড়ায়। আর ঘরের সামনে যদি এরকম নোংরা থাকে, বালি বালি থাকে, তাহলে তো ভালো লাগে না দেখতে। যার জন্য ঘরে সব কাজ বাজ করে রান্নাবান্না করে তারপরে এখন ফ্রি হয়ে ঝাড়টা দিয়ে নিচ্ছি। আর ছেলে এখন ঘরের মধ্যে শুয়ে রয়েছে। আর দেখো ঝাড়টা দেওয়ার পরে কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে বাইরেটা, আর রাস্তাটাও কিন্তু পুরো একদম পরিষ্কার হয়ে গেছে। আর ঘরের সামনে নোংরা থাকলে কি ভালো লাগে? আর দেখো কত সুন্দর রোদ্দুর উঠেছে। এখন এই দরজাটা না বন্ধ করে দিয়েছি, তা নাহলে ধুলো চলে আসবে। তারপর এখন গোপাল সোনা দেখো স্নান টান করে রেডি হয়ে বসে রয়েছে। আজকে গোপালকে সেবা আমি দিচ্ছি সকালে। কি বলতো আমার বরের শরীরটা না অতটা ভালো নেই, এদিকে ছেলে আবার বলছে পেটে ব্যথা। ওই দেখো শুয়ে রয়েছে, এখন ওর পাপা যে ওষুধ দিয়েছে ওকে, এখন ওষুধ খাবে। আমার সোনা তো বড় হয়ে গেছে, একা একা ওষুধ খেতে পারে। আর বন্ধুরা যারা এখন ভিডিওটি দেখা শুরু করেছো তাদেরকে অনুরোধ করছি প্লিজ তোমরা একটা লাইক করে ভিডিওটা কন্টিনিউ করো। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ আমাকে একটা কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা স্কিপ না করে ফুল দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর সকালবেলায় যে জামা কাপড়গুলো বেডের পরে ছিল সেগুলো এখন সব ভাঁজ করে রেখে দেবো। কি বলো তো বেডের পরে না জামা কাপড় এরকম মানে এলোমেলো থাকলে দেখবে বেডটা কিন্তু একদম দেখতে ভালো লাগে না। আর খাটের কোনায় যদি এরকম জামা কাপড় জড়ো হয়ে থাকে তাহলে তো ভালোই লাগে না। যার জন্য সব কাজ করার আগে না আগে ঘরটা সুন্দর করে একটু গুছিয়ে নেব। আর এই বেডের উপরে জামা কাপড় এলোমেলো থাকলে আমার তো একদমই ভালো লাগে না, মনে হয় কখন এগুলোকে গুছিয়ে আমি রেখে দেবো। তারপরে স্টলটা গায়ে দিয়ে না খুব গরম গরম লাগছিল, দেখবে কাজ করার পরে শরীরে কিন্তু গরম গরম ভাব চলে আসে, গরম লাগে। যার জন্য স্টলটা খুলে দিয়েছি আর ওড়নাটা নিয়ে নিয়েছি। আর আমাদের এখানে না সকালে কিন্তু হালকা হালকা শীত থাকে, দুপুরে আবার গরম পড়ে। আর এরকম ওয়েদারের জন্যে কিন্তু দেখবে এখন কিন্তু সবার মানে শরীর খারাপ হয়। আর এই ওয়েদারটাই কিন্তু এরকম। আর এই যে সকালের কাজ বাজ মানে ঘরটা সব ঝাড় দিয়ে নিয়েছি, আর এখন ঘরটা গুছিয়ে নেব, তারপরে খাওয়া দাওয়া করে নেব। আর বেড, ঘরের বেড যদি দেখবে গোছানো গাছানো থাকে তাহলে ঘরটা কিন্তু দেখতে সুন্দর লাগে, তাই না?
আর ঘর বাড়ি এলোমেলো থাকলে না আমার একদমই ভালো লাগে না। আর কি করবো বলো, বাড়ি যদি এইসব কাজগুলো আমরা ঘরে না করি তাহলে কে করবে? আমাদের বাড়িতে তার কেউ নেই যে করে দেবে। যদি আমি করি তাহলে হবে, আর যদি না করি তাহলে এরকম ফেলানোই থাকবে। আমাদের গোপাল সোনা দেখো খেয়ে দিয়ে বসে বসে খেলা করছে। আর এই যে দুজন পেশেন্ট এখন শুয়ে রয়েছে, তা বলছি যে এখন খেয়ে দিয়ে নাও। আজকে সকালে ফুলকপি আলুর ঝোল আর রুটি আর লস্যি, এটা আজকে আমাদের সকালের খাবার। খাওয়া দাওয়া করে এখন বলছে যে আমাকে একটু ইঞ্জেকশান লাগিয়ে দাও, তাই ইঞ্জেকশান লাগিয়ে দিচ্ছি। কী বলো তো, ইঞ্জেকশান লাগালে না ওষুধের থেকে তাড়াতাড়ি কিন্তু ইঞ্জেকশানে রিলিফ পাওয়া যায়, যার জন্য এখন ইঞ্জেকশান লাগিয়ে নিচ্ছি। আর জানো তো ঠান্ডা লাগলে কিন্তু শরীরটা খুব খারাপ মনে হয়, জ্বর হলেও দেখবো অত খারাপ মনে হয় না কিন্তু। এদিকে জামা কাপড় সব রেখে দিয়েছি, ধুতে হবে। আর এদিকটাও গোছানো গোছানো হয়ে গেছে। আর এই দেখো বস্তার মধ্যে দেখেছো কতগুলো কিন্তু সর্ষে রয়েছে। ওই যে আমাদের বড় চাচা সেদিন ক্ষেত থেকে এই সর্ষেগুলো মেশিনে কি করে বের করে নিয়ে এসছে, আর এখন বস্তার মধ্যে করে না রেখে দিয়েছে, কেউ আসলে এগুলো বেচে দেবে। বলছে এরকম না মুখ খুলে রেখে দিলে সর্ষেগুলো গরম হবে না, তা নাহলে গরমে না ওগুলো খারাপ হয়ে যায়, যার জন্য ওভাবে মুখ খুলে রেখে দিয়েছে। আর টিভিটা কিন্তু দেখো প্রত্যেক দিনই কিন্তু পরিষ্কার করা হয়। আর কি জানো তো আমাদের এখানে গরমকালে হাওয়া চলে তো, মানে ধুলোর হাওয়া, যার জন্য ঘরের সব ফার্নিচার না যা যা আছে টুকিটাকি সব কিন্তু পরিষ্কার করে রাখতে হয়, তা নাহলে পুরো একদম বালি বালি হয়ে থাকে। আর এরা যদি একদিন পরিষ্কার না করা হয় তাহলে পরের দিন দেখে মনে হবে যেন এটা কতদিন থেকে পরিষ্কার করাই হয়নি। যার জন্যে রোজ কিন্তু ঘরের সব কাজবাজ করে তারপরে এই যে মোছামুছির যে কাজগুলো সেগুলো তো রোজই করতে হয়। আর এগুলো যদি রোজের কাজ রোজ না করি তাহলে দেখবে এগুলো কিন্তু একদমই হবে না, তারপরে অনেকটা ধুলো পড়ে যাবে জিনিসের উপরে। যার জন্যে রোজই কিন্তু এই ডাস্টিং ক্লিনিংগুলো করতেই হয়। আমাদের গোপাল সোনা দেখো খেলনা নিয়ে বসে বসে এখন খেলা করছে। আর ওরা বাবা ছেলে এখন শুয়ে রয়েছে, আর আমি আমার মতো কাজ করে যাচ্ছি। আর কি বলো তো ঘরের কাজ তো করতেই হবে, তাই না? আর যে ফিল্টারটা জল খাই আমরা সেটা কিন্তু প্রত্যেক দিনই পরিষ্কার করি। কেন বলো তো, জল খাওয়ার যে জিনিসগুলো সেগুলো যদি পরিষ্কার না থাকে তাহলে দেখবে জলও কিন্তু খেতে ইচ্ছা করে না, যার জন্য জল খাওয়ার এটা কিন্তু সবার আগে পরিষ্কার করতে হয়। আর ঘরের কাজ বাজগুলো জানো তো যদি ভালোবেসে করা যায় তাহলে কিন্তু একটুও মানে কষ্ট মনে হয় না। আর যদি এই কাজটাকে আমরা অসহ্য মনে করি তাহলে দেখবে সে কাজগুলো করতেও কিন্তু ইচ্ছা করে না, তাই না? আর আমি সকাল সাতটা থেকে সাতটা থেকে ঘরের কাজগুলো যেভাবে গুছিয়ে পরিপাটিভাবে করি সেগুলো তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। তোমাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ তোমরা একটা লাইক করে দিও। আর বন্ধুরা তোমরা যারা ভিডিওটি দেখছো তোমাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে সেই রিকোয়েস্ট করব, প্লিজ একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে আজকে যারা নতুন ভিডিওটি দেখছো আর আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকে অনুরোধ করছি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের পাশে থাকতে পারো। আর যারা অলরেডি কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাকে কমেন্ট করো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
আর ঘরের এইসব জিনিসপত্র যদি আমি রোজ মানে পরিষ্কার না করি তাহলে কিন্তু অনেকটা ধুলো জমে থাকে। আর ঝাড়টা তো ঘরটা আমি সকালে দিয়েছিলাম, তারপরে খাওয়া দাওয়া করেছি, বাইরে ঝাড় দিয়েছি, এখন ঘরটা একটু মুছে নেব। কি বলতো, এখন তো গরমকাল চলে এসছে, আর গরমকালে তো হাওয়া চলে, ধুলোবালি ওড়ে, যার জন্য এখনও কিন্তু রোজই ঘরে মোছা লাগাতে হয়। আর শীতকালে কিন্তু দেখবে একদিন পরে একদিন মোছা লাগালেও কিন্তু কিছু হয় না, কেন শীতকালে তো সবাই আমরা জুতো টুতো পরে হাঁটাহাঁটি করি। আর এখন তো গরমকাল চলে এসছে, আর গরমকালে তো জুতো পরে অতটা হাঁটতে ভালো লাগে না ঘরের মধ্যে, যার জন্য এখন রোজই মোছা লাগাতে হবে। আর দেখো আমি ঘর পরিষ্কার মোছামুছি করছি, আর আমার ছেলে দেখো সে জলের মধ্যে এখন মানে খেলা করছে। ওষুধ খেয়েছে তো, যার জন্য পেটে ব্যথাটা একটু ঠিক হয়েছে, তা এখন খেলা করছে, তা নাহলে এতক্ষণ কিন্তু শুয়েই ছিল। আর বাচ্চা কাচ্চা যদি শরীর ভালো না থাকে তাহলে দেখবে নিজেদের মা বাবারও কিন্তু ভালো লাগে না। আর আমাদের ঘরে কিন্তু আজকে দুটো পেশেন্ট হয়েছে, <laughs> বাবা আর ছেলে। আর ওয়েদারটাও কিন্তু এরকমই, তাই না? আর ওয়েদারে দেখবে সবারই কিছু না কিছু শরীর খারাপ হতেই থাকে। আর ওয়াইপার দিয়ে ঘর মুছলে কী হয় জানো তো, বসে বসে ঘর মুছলে যেরকম অনেকটা সময় লেগে যায়, কষ্ট হয়, এই ওয়াইপার দিয়ে ঘর মুছলে একটুও কিন্তু কষ্ট হয় না। আর জল কিন্তু আমি একবার পাল্টে নিয়েছি, আর জানো তো জলটা কিন্তু ফেনাইল দেওয়া রয়েছে এর মধ্যে। আমাদের এখানে গরমকালে খুব মাছি হয় তো, যার জন্যে জলের মধ্যে ফেনাইল দিয়ে দিয়েছি, যাতে ঘরে মাছি টাছি একটু কম হয়। আর এখন এই গ্যালারিটা পোছা লাগিয়ে দেবো। এই দরজাটা কিন্তু বন্ধই থাকে, তারপরে কিন্তু ঘরটা বালি বালি হয়ে যায়। আর এইসব কাজ করলে দেখবে নিজেদেরও কিন্তু টাইম পাসটা হয়ে যায়, ঘর বাড়ি পরিষ্কার হয়ে যায়। আর লোকের কাছে যাওয়ার থেকে কিন্তু নিজের ঘরে বসে কাজ করে টাইম পাস করাই ভালো, তাই না? তাহলে ঘরটাও কিন্তু সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকে। তারপরে দিকে ঘরটার মোছা লাগিয়ে এখন জামা কাপড় যা ছিল সেগুলো সব ধুয়ে দিয়েছি। আর জামা কাপড় তো রোজের জামা কাপড় আমি রোজই ধুয়ে দিই, তা না হলে জানো তো একবারে কিন্তু অনেক জামা কাপড় হয়ে যায়। আর এখন রোদ্দুরও কিন্তু খুব সুন্দর ওঠে, এক ঘন্টার মধ্যে কিন্তু জামা কাপড় সব শুকিয়ে যাবে। আর জামা কাপড় এখন দিয়ে দিচ্ছি, তো এক ঘন্টা পরে এসে না মনে করে আবার নিয়ে যাব, তা নাহলে এত রোদ্দুর জামা কাপড়ের রঙ কিন্তু একদমই থাকবে না। আর রোজের জামা কাপড় রোজ ধুয়ে ফেলে দেখবে একবারে কিন্তু অনেক জামা কাপড়ও হয় না, আমাদের কষ্টও কম হয়। ব্যাস বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, বাই বাই।